Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে SSC CHSL এক্সামের বিগত বছরের প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে আজকে মেনলি আমি 2023 সালের 9 মার্চ যে পরীক্ষা হয়েছিল সেখান থেকে কিছু জিকে তোমাদের সাথে শেয়ার করব। এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের এটা হলো আমার 2 নাম্বার সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি হাইকোর্টের রিটের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি হাইকোর্টের রিটের সাথে সম্পর্কিত? দেখো, এটা হলো অনুচ্ছেদ 226। 226 নাম্বার অনুচ্ছেদটি হাইকোর্টের রিটের সাথে সম্পর্কিত। যদি বলা হয় সুপ্রিম কোর্টের রিটের সাথে সম্পর্কিত কোন অনুচ্ছেদটি, সেক্ষেত্রে হবে অনুচ্ছেদ 32। 32 নাম্বার অনুচ্ছেদটি সুপ্রিম কোর্টের যে রিট, সেই রিটের সাথে সম্পর্কিত। এবং এই যে রিটের ধারণা, এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে ব্রিটিশ সংবিধান থেকে। ব্রিটিশ সংবিধান থেকে নেওয়া হয়েছে রিটের ধারণা। নেক্সট, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে পলাশির যুদ্ধে কে নেতৃত্ব দিয়েছিলেন? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে পলাশির যুদ্ধে কে নেতৃত্ব দিয়েছিলেন? দেখো, পলাশির যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন Robert Clive. Option C right answer. Robert Clive British East India কোম্পানির পক্ষে পলাশির যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। এই যে পলাশির যুদ্ধ যেটা হয়েছিল 1757 সালের 23শে জুন, 1757 সালের 23শে জুন। নেক্সট, নিচের কোন নদীটি রাজস্থান থেকে উৎপত্তি লাভ করেছে? নিচের কোন নদীটি রাজস্থান থেকে উৎপত্তি লাভ করেছে? এটা হলো বানস। বানস নদী রাজস্থান থেকে উৎপত্তি লাভ করেছে। বানস হলো চম্বল নদীর উপনদী। চম্বল নদীর উপনদী হলো বানস। নেক্সট, নিচের কে ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক হিসাবে পরিচিত? নিম্নের বা নিচের কে ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক হিসাবে পরিচিত? তিনি হলেন হোমি জাহাঙ্গীর ভাবা। হোমি জাহাঙ্গীর ভাবা ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক হিসাবে পরিচিত। কোন ভারতীয় লেখক বিখ্যাত বই, কোন ভারতীয় লেখক বিখ্যাত বই মান সরোবর লিখেছেন? কোন ভারতীয় লেখক বিখ্যাত বই মান সরোবর লিখেছেন? এটা লিখেছেন Premchand. Option C right answer. Premchand Mansarovar লিখেছেন। নিচের কোনটি ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের ইউনিয়ন তালিকার অধীনে আছে? নিচের কোনটি ভারতীয় সংবিধানের যে সপ্তম তফসিল, সপ্তম তফসিলের ইউনিয়ন তালিকার অন্তর্গত বা অধীনে আছে? এটা হলো ওজন ও পরিমাপের যে মাপ স্থাপন, সেটা হলো ইউনিয়ন তালিকার অন্তর্গত। ওজন ও পরিমাপের যে মান স্থাপন, সেটা ইউনিয়ন তালিকার অন্তর্গত। নেক্সট, বিখ্যাত স্মৃতিস্তম্ভ আরামবাগ বাবর দ্বারা নির্মিত হয়েছিল, এটি কোথায় অবস্থিত? বিখ্যাত স্মৃতিস্তম্ভ আরামবাগ বাবর দ্বারা নির্মিত হয়েছিল, তা বলা হচ্ছে এটি কোথায় অবস্থিত? এটা অবস্থিত Uttar Pradesh, option B right answer, এটা উত্তরপ্রদেশে অবস্থিত। নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে মিশেছে? নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে মিশেছে বা বঙ্গোপসাগরে পতিত হয়েছে? দেখো এখানকার মধ্যে গোদাবরী, গোদাবরী বঙ্গোপসাগরে পতিত হয়েছে, তাহলে option C right answer, Godavari বঙ্গোপসাগরে মিশেছে। নেক্সট, MS word 365 এ প্রিন্ট রিভিউতে সুইচ করতে নিচের কোন শর্টকাটটি ব্যবহার করা হয়? MS word 365 এ প্রিন্ট রিভিউতে সুইচ করতে নিচের কোন শর্টকাটটি ব্যবহার করা হয়? এটা হলো যে Control plus Alt plus I, Control plus Alt plus I, option B right answer. Next, কোন ভারতীয় আর্থিক প্রতিষ্ঠান শেয়ার বাজারে বিনিয়োগকারীদের রক্ষা করে? কোন ভারতীয় আর্থিক প্রতিষ্ঠান শেয়ার বাজারে বিনিয়োগকারীদের রক্ষা করে? এটা করে Securities and Exchange Board of India, SEBI, SEBI অর্থাৎ সেবি, সেবি অর্থাৎ Securities and Exchange Board of India, SEBI, option D right answer. Next, নিচের কোনটি পল্লবদের রাজধানী ছিল? নিচের কোনটি পল্লবদের রাজধানী ছিল? দেখো পল্লবদের রাজধানী ছিল কাঞ্চিপুরম, কাঞ্চিপুরম ছিল পল্লবদের রাজধানী, option D right answer, Kanchipuram. 1956 সালের শিল্পনীতি রেজলিউশন এর ভিত্তি তৈরি হয়েছিল। 1956 সালের যে শিল্পনীতি রেজলিউশনের ভিত্তি তৈরি হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1956 থেকে 1961। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে ভিত্তি সেটা তৈরি হয়েছিল মহালানবিশ মডেলের উপর ভিত্তি করে এবং দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল, ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল। নিচের কোন কলয়েডটি ফোমের উদাহরণ? নিচের কোন কলয়েডটি ফোমের উদাহরণ? এটা হলো স্পঞ্জ, স্পঞ্জ ফোমের উদাহরণ, অপশন এ রাইট অ্যান্সার। নিম্নের কে ভারতের সেতার বাদক হিসাবে বিখ্যাত? নিম্নের কে ভারতের সেতার বাদক হিসাবে বিখ্যাত? দেখো সেতার বাদক হিসাবে বিখ্যাত Pandit Ravishankar, option B right answer. Pandit Ravishankar sitar বাদক হিসাবে বিখ্যাত এবং তিনি কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন 1999 সালে। 1998 সালে কে পেয়েছিলেন? MS Subbalakshmi. Next, ভারতে আন্দামান ও নিকোবর এবং লাক্ষাদ্বীপ সহ মূল ভূখণ্ডের উপকূল রেখার মোট দৈর্ঘ্য কত? ভারতে যে আন্দামান নিকোবর ও লাক্ষাদ্বীপ সহ মূল ভূখণ্ডের যে উপকূল রেখার মোট দৈর্ঘ্য সেটা হলো 7516.6 কিমি, 7516.6 কিমি, অপশন সি রাইট অ্যান্সার।
দক্ষিণে লিটল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে পৃথক হয়েছে কোনটির দ্বারা? দক্ষিণে যে লিটল আন্দামান সেটা নিকোবর দ্বীপপুঞ্জ থেকে পৃথক হয়েছে কোনটির দ্বারা? এটা হয়েছে 10 degree channel, option B right answer, 10 degree channel দ্বারা পৃথক হয়েছে। লিঙ্গরাজ মন্দির ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? লিঙ্গরাজ মন্দির ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? দেখো লিঙ্গরাজ মন্দির অবস্থিত উড়িষ্যা, উড়িষ্যায় অবস্থিত লিঙ্গরাজ মন্দির। মহানদী অববাহিকা নিচের কোন রাজ্যে বিস্তৃত নয়? মহানদী অববাহিকা নিচের কোন রাজ্যে বিস্তৃত নয়? এখানকার মধ্যে কর্ণাটক, কর্ণাটকের মধ্যে বিস্তৃত নয় মহানদী অববাহিকা। নেক্সট, 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন শব্দটি যুক্ত হয়েছে? 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন শব্দটি যুক্ত হয়েছে? এটা যুক্ত হয়েছে ধর্মনিরপেক্ষ, সেকিউলার, অর্থাৎ ধর্মনিরপেক্ষ এই শব্দটি যুক্ত করা হয়েছে। 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে তিনটি শব্দকে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অ্যাড করা হয়। একটা হলো ধর্মনিরপেক্ষ, 2 নম্বর সমাজতান্ত্রিক এবং 3 নম্বর সংহতি। এই তিনটি শব্দকে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অ্যাড করা হয়। কত সালে? 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা এখনও পর্যন্ত একবারই অ্যামেন্ডমেন্ট হয়েছে, এই সেটা হলো এই 1976 সালে। এবং ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? প্রস্তাবনা নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে এবং প্রস্তাবনা একবারই সংশোধন হয়েছে। নেক্সট, নিচের কোনটি মশার কামড়ে হয় না? নিচের কোন রোগটি মশার কামড়ে হয় না, মানে মশার কামড়ে হয় না। নিচের কোন রোগটি মশার কামড়ে হয় না? এটা হলো হেপাটাইটিস। হেপাটাইটিস মশার কামড়ে হয় না, অর্থাৎ অপশন ডি রাইট অ্যান্সার। নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? দেখো এখানকার মধ্যে আউটপুট ডিভাইস যেটা নয় সেটা হলো বারকোড রিডার। বারকোড রিডার কিন্তু আউটপুট ডিভাইস নয়, অর্থাৎ অপশন ডি রাইট অ্যান্সার। ধুকসা কোন রাজ্যের একটি জনপ্রিয় খাদ্য আইটেম? ধুকসা কোন রাজ্যের একটি জনপ্রিয় খাদ্য আইটেম? এটা হলো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের একটি জনপ্রিয় খাদ্য item, option B right answer. MS Word 365 এ ফাইল সংরক্ষণ করতে নিচের কোন শর্টকাটটি ব্যবহার করা হয়? ফাইল সংরক্ষণ করতে নিচের কোন শর্টকাটটি ব্যবহার করা হয়? এটা করা হয় Ctrl+S, Ctrl+S, অর্থাৎ option C right answer, Ctrl+S, এটা শর্টকাট ব্যবহার করা হয় ফাইলকে সংরক্ষণ করতে। উত্তর গোলার্ধের উচ্চতর অক্ষাংশে দর্শনীয় যে কনিফেরাস বন পাওয়া যায় এগুলোকে বলা হয়, উত্তর গোলার্ধের উচ্চতর অক্ষাংশে দর্শনীয় যে কনিফেরাস বন পাওয়া যায় এগুলোকে বলা হয় তাইগা, তাইগা বলা হয়, option D right answer, taiga বলা হয়। নেক্সট, কোন সালে অস্ত্র আইন ভারতীয়দের অস্ত্র রাখার অনুমতি দেয়নি? কোন সালে অস্ত্র আইন ভারতীয়দের অস্ত্র রাখার যে অনুমতি সেটা দেয়নি? এটা দেয়নি 1878 সালের যে অস্ত্র আইন সেটা ভারতীয়দের অস্ত্র রাখার অনুমতি দেয়নি। 1878 সালে অস্ত্র আইন যখন পাশ হয় তখন বড়লাট কে ছিলেন? লর্ড লিটন। লর্ড লিটন ছিলেন বড়লাট। ওকে, তো এই ছিল SSC CHSL এক্সামের প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে, বাই।